প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিশা। তানিশার বিয়ে শাদী হয়নি। তানিশা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তার মধ্যে তার বাবা মা নেই। তানিশার পরিবারে শুধু তার নানি আছে আর একটা ভাই আছে। তো ভাইকে নিয়েই তানিশা চলে। তো নানি তো কোনো ইনকাম করতে পারে না। তো তানিশা নিজে একটি পার্লারে চাকরি করে। তো সেখানে মাত্র কাজ শিখতেছে, অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। এই জন্য তাকে বেতনও বেশি দেয় না, হাত খরচ হিসাবে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তো তানিশার ইচ্ছা আছে পার্লার দিবে একটা, নিজে যদি ভালো একটা কাজ শিখতে পারে, যদি তাকে কেউ বিয়ে শাদী করে, যদি ভাগ্যের দিকে একটু তাকায় কেউ, বা আল্লাহ যদি তাকে ভাগ্যটা ঘুরিয়ে দেয়, তাহলে তানিশার ইচ্ছা একটি পার্লার দিবে, নিজে পার্লার দিয়ে তিনি ইনকাম করবে। তো তানিশা এখনও পুরোপুরি কাজ শিখতে পারেনি, তো শিখতেছে। তো তানিশার ইচ্ছা এর মধ্যে যদি কেউ তার পাশে থাকে, যদি তাকে কেউ বিয়ে শাদী করে, তাহলে তানিশা বিয়ে শাদী করতে রাজি আছে। তানিশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তানিশাকে যে আপন করে নিতে পারবে তানিশা তার ঘরেই যাবে। যদি তার ঘরে স্ত্রীও থাকে, যদি সে গোপনও বিয়ে করতে চায়, তানিয়া সেটাও রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।